আপনার সারের দোকান রয়েছে?
হ্যাঁ, আমার শ্বশুরের সারের দোকান আছে এবং স্বামীর নামে আছে, সেও ট্রেনিং নিতে পারবে না বলে আমার পাঠিয়েছে।
আচ্ছা, পরবর্তীতে কি সারের দোকানটা আরো বড় করার ইচ্ছা আছে বা এখান থেকে কি কি শিখছেন যেটা সারের দোকানের জন্য দরকার? সারের দোকানের
মানে চাষবাসে কেমন, মানে কতটা পরিমাণে দিতে হবে, মাটির গুরুত্ব বুঝতে হবে, এগুলো আমরা এই ট্রেনিংয়ে এসে সমস্ত কিছু জানতে পেরেছি।
কৃষিবার্তায় বেশিরভাগ পর্বেই আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে সারের দোকান কিভাবে খুলবেন, কারণ সারের দোকান খোলার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। আমরা কৃষিবার্তার আগেও বেশ কিছু পর্বে সেই সম্পর্কিত তথ্য তুলে ধরেছিলাম, তাও সকলের বোঝার সুবিধার্থে আজ আবারও বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা সারের দোকান খুলবেন বলে ভাবছেন বা সারের দোকানের লাইসেন্স রিনিউয়াল করাবেন বলে ভাবছেন, তাদের দরকার বর্তমান সময়ে দেশি ট্রেনিং, যে ট্রেনিংটা কৃষি বিজ্ঞান কেন্দ্র, এগ্রিকালচার ট্রেনিং সেন্টার সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু দেওয়া হয়। কিভাবে আপনারা ট্রেনিংটা নেবেন বা এর বয়স সীমা কত, সেটা জানতে আজ আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবং এই কোর্সের কোর্স কোঅর্ডিনেটর যিনি, তিনি তার মুখ থেকে আজ আমরা শুনে নেব এই সম্পর্কিত বিস্তারিত তথ্য। আচ্ছা, আপনার কাছে আমরা যেটা জানতে চাইব, দেশি কোর্সটা আসলে কি?
দেশি কোর্সটা হচ্ছে আসলে হচ্ছে Diploma in Agriculture Extension Services for Input Dealers। মানে যারা এগ্রিকালচারের ইনপুটস নিয়ে ব্যবসা করেন বা এগুলো নিয়ে যারা কাজকর্ম করেন তাদের জন্য এইটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক বছরের একটা ডিপ্লোমা কোর্স, যেটা ম্যানেজ অফ হায়দ্রাবাদের দেখাশোনায় এবং আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল স্টেটের সমিতির পর্যবেক্ষণে এইটা কোর্সটা কন্ডাক্ট করা হয় বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এনটিআই দিয়ে। তো এইটা 52 সপ্তাহের একটা কোর্স। এই কোর্সটা এখন যারা যারা এগ্রিকালচার ইনপুট ডিলারের সাথে মানে যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত আবশ্যক হয়ে গেছে, কারণ কেউ এই ব্যবসা করতে পারবেন না যদি তাদের কাছে এই ডিপ্লোমা সার্টিফিকেটটা না থাকে। তার কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলে দিয়েছে তাদেরকে এই লাইসেন্স আর রিনিউ করা হবে না।
আচ্ছা, এই কোর্সটার কি কোনো বয়স সীমা রয়েছে?
এই কোর্সে ক্যান্ডিডেটের কোনো বয়সসীমা থাকে না। এই কোর্সের একটাই মূল বক্তব্য যে মিনিমাম মাধ্যমিক পাস রিকোয়ারমেন্ট হচ্ছে মূল মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলেই সেই কোর্সে অ্যাডমিশন নিতে পারবে এবং হচ্ছে তাছাড়া আর হায়ার কোনো কোর্স কোয়ালিফিকেশানের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু মাধ্যমিক পাস হতে হবে।
আচ্ছা, আপনি জানালেন যে এটা একটা 52 সপ্তাহের ট্রেনিং। 52 সপ্তাহে সাধারণত কি কি শেখানো হয়?
52 সপ্তাহে হচ্ছে এগ্রিকালচার সম্পর্কিত বেসিক যে কনসেপ্ট আছে আমরা যেটা আমাদের কাছে, সেইগুলো ওনাদের কাছে ট্রান্সফার করা হয় যাতে ওনারা চাষি ভাইদের আরও ভালোভাবে গাইড করতে পারেন।
আর 52 সপ্তাহের মধ্যে এখানে হচ্ছে আমাদের 40 সপ্তাহ হচ্ছে থিওরি ক্লাস হয়, 8 সপ্তাহ হচ্ছে বিভিন্ন জায়গায় যে প্রোগ্রেসিভ ফার্মার্স আছেন বা যে ইনস্টিটিউটগুলো আছে তা সেখানে ফিল্ড ভিজিট করানো হয়। আর বাকি 4টে একাডেমিক সপ্তাহ হয়, সেটা হচ্ছে registration, inauguration, valedictory function, mid term এবং এন্ট্রান্স এক্সামিনেশন, এগুলো নিতে হয় ওনাদের। সেই সব মিলিয়ে টোটাল 52 সপ্তাহ হয়।
আচ্ছা, এই ট্রেনিংটা কি যারা নতুনভাবে শুরু করবেন ভাবছেন তাদের জন্যই, নাকি এর মাধ্যমে পুরনো সারের দোকানের লাইসেন্সও রিনিউয়াল করা সম্ভব?
এটা যে কেউ করতে পারেন এবং এটার জন্যে পুরানো সারের দোকানি যারা আছেন তারাও যেমন প্রেফারেবল, আবার যারা নতুন আছেন তারাও কিন্তু অনেকেই আসেন এখানে এই কোর্সটা করতে। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে চলে। যাদের ক্ষেত্রে সাবসিডি প্রোগ্রাম আছে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সার ব্যবসায়ী যারা আছেন তারাই করতে পারেন, যারা নতুন তারা করতে পারেন না। কিন্তু এখানে আমাদের যে নর্থ 24 পরগনায় যে কোর্সটা চলছে, এখানে হচ্ছে 2017 সাল 16-17 অর্থবর্ষ থেকে চলছে। তো এখানে সাবসিডাইজ কোর্স চলে না, এখানে সবটাই হচ্ছে পেড কোর্স চলে, মানে মিনিমাম 20,000 টাকা পেমেন্ট করতে হয় ওনাদেরকে কোর্স ফি হিসাবে। তারপর ওনারা কোর্স করতে পারেন এবং এখানে যাদের সার ব্যবসা নেই তারাও করতে পারেন, আর যারা সার ব্যবসায়ী তারাও করতে পারেন।
আচ্ছা, যারা এই ট্রেনিং নেবেন বলে ভাবছেন তারা যোগাযোগ কোথায় এবং কিভাবে করবেন?
তাদের যোগাযোগ করতে হবে, আমরা জেনারেলি ডিস্ট্রিক্ট থেকে নাম চেয়ে চাই এবং ডিস্ট্রিক্ট আমাদের কাছে ওই ক্যান্ডিডেট যতজন রিকোয়ার্ড ক্যান্ডিডেট হয়, এক একটা ব্যাচে 40 জন করে থাকে মোটামুটি। তো 40 জন ক্যান্ডিডেট বা যদি দুটো ব্যাচ থাকে তাহলে 80 জন ক্যান্ডিডেটের নাম আমরা ডিস্ট্রিক্টের কাছে চাই। ওনারা বিভিন্ন ব্লক থেকে ডিস্ট্রিবিউট করে সেই ব্লক অফিস থেকে বা ওই যেভাবে হোক কালেক্ট করে আমাদেরকে 40 জনের নাম পাঠান, আমরা তাদেরকে এনরোল করি এখানে।
আচ্ছা, যারা নাম দেবেন বলে ভাবছেন তারা কোথায় নাম দেবেন?
তাদেরকে ব্লক অফিসে মানে এডিএ অফিসে বা ডিস্ট্রিক্টের agriculture development deputy director agriculture office যোগাযোগ করতে হবে।
ট্রেনিংটা নিতে এসেছেন, কেন নিতে এসেছেন?
প্রথম কথা, আধুনিক যে কৃষি ব্যবস্থা যে আছে সেটা তো প্রথাগত শিক্ষা ব্যবস্থা থেকে অনেকই ভালো। যেহেতু আধুনিক শিক্ষা ব্যবস্থা বা আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করতে গেলে আমাদের এই ট্রেনিং সেন্টারে আসতে হবে, প্লাস জানতে হবে, বুঝতে হবে। আর যে বিশেষ করে যে নিয়মগুলো আছে, সরকারের যে নিয়মগুলো আছে, যে এই দেশি কোর্সের সার্টিফিকেট না হলে আমাদের লাইসেন্স হবে না, সেক্ষেত্রেও আমাদের কাজে লাগবে। আমাদের নিজস্ব চাষবাস যদি থাকে সেক্ষেত্রেও আমাদের কাজে লাগবে। আমরা অনেক আবহাওয়া সম্বন্ধে, মাটি সম্বন্ধে জানতে পারি, কীটনাশক সম্বন্ধে, সার সম্বন্ধে, সব সম্বন্ধেই আমরা জানতে পারি, যাতে করে আমাদের চাষ করতে বা পরবর্তীকালে ব্যবসা করতে অনেক সুবিধা হবে।
আপনি কি কৃষিকাজ করেন না সারের দোকান?
হ্যাঁ, আবার আমার নিজস্ব কৃষিকাজ আছে, প্লাস আমি একটা কোম্পানিতে কাজ করি, সেক্ষেত্রেও আমাদের অনেকটা জ্ঞানের প্রয়োজন হয়, এখান থেকে নিয়ে নিলাম, অনেকই সুবিধা হলো।
আচ্ছা, নাম?
এমডি মহর আলী মণ্ডল, বসিরহাট 2 থেকে এসেছি।
আচ্ছা, আমরা এখানে এসে দেখলাম যে অনেক মহিলাই ট্রেনিং নিতে এসেছেন, তো আপনি কেন নিতে এসেছেন? আপনার সারের দোকান রয়েছে?
হ্যাঁ, আমার শ্বশুরের সারের দোকান আছে এবং স্বামীর নামে আছে, সেও ট্রেনিং নিতে পারবে না বলে আমার পাঠিয়েছে।
আচ্ছা, পরবর্তীতে কি সারের দোকানটা আরো বড় করার ইচ্ছা আছে, বা এখান থেকে কি কি শিখছেন যেটা সারের দোকানের জন্য দরকার?
সারের দোকানে কিভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করতে হবে, কি পরিমিত কিভাবে সার দিতে হবে, মানে চাষবাসে কেমন মানে কতটা পরিমাণে দিতে হবে, মাটির গুরুত্ব বুঝতে হবে, এগুলো আমরা এই ট্রেনিংয়ে এসে সমস্ত কিছু জানতে পেরেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জিতা সর্দার, এ স্বরূপনগর অন্তর্গত স্বরূপদাহা গ্রাম থেকে।
কোথা থেকে? আমরা শুনে নিলাম শুধুমাত্র সারের দোকানের জন্যই নয়, আধুনিক কৃষিতে কি কি দরকার বা সঠিকভাবে কৃষিকাজ করতে গেলে কি কি পরামর্শ প্রয়োজন সেই সম্পর্কিত সম্পূর্ণ ট্রেনিংটাই কিন্তু দেওয়া হচ্ছে এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে দেশি ট্রেনিংয়ের মাধ্যমে। তাই আপনারাও যারা ট্রেনিংটা নিতে চান তারা কিন্তু অবশ্যই সঠিক জায়গায় যোগাযোগ করে এই ট্রেনিংটি নিতে পারেন।
আমরা
একজনের সঙ্গে কথা বলে জেনে নেব যে সারের দোকান রয়েছে, তিনি এই ট্রেনিং নিয়ে কতটা আশাবাদী মনে করছেন। আচ্ছা, আপনি বললেন যে আপনাদের সারের দোকান রয়েছে, তো এই ট্রেনিংটা কতটা গুরুত্বপূর্ণ একটা সারের দোকান খোলার ক্ষেত্রে?
অবশ্যই এই ট্রেনিংটা <clears throat> অত্যন্ত জরুরি। আমি ছোটোবেলা থেকেই আমার বাবার সারের দোকান ছিল, আমি দেখতাম, কিন্তু সেই সময়কার দিনটা খুব খারাপ ছিল। সেই সময় এমনও ছিল অনেক দোকানদার যারা নাম লিখতে পারে না, তারাও লাইসেন্স পেয়ে গেছেন। তারা কতটা চাষিকে কী দেবেন? আমি নিজে যখন এই ব্যবসাতে আসলাম, আমি তো অথই জলে আছি যে কী জিনিসটা কি, এত আননোন সমস্ত টেকনিক্যাল। তো এই সম্বন্ধে ধারণা লাভ করার জন্য এই ট্রেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রচুর স্বনামধন্য স্যারেরা এসেছেন, তাদের থেকে আমরা অনেক সমৃদ্ধ হয়েছি। আমরা টেকনিক্যাল সম্বন্ধে জেনেছি, আমরা সার সম্বন্ধে জেনেছি। এখনও অনেক চাষি আছে যারা সার কয় প্রকার কী কী এইটাই জানে না। এই যে আমাদের সার রয়েছে, সরল সার, যৌগিক সার বা মিশ্র সার, মানে জৈব সার, মানে অজৈব জৈব সবই রকম আছে। আমরা সেটা ধারণা লাভ করছি কীভাবে সারটাকে প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমরা দেখেছি চাষির ছেলে আজকে চাষ করতে চাইছে না, তার কারণ কি, সে দেখে এসছে তার বাবা বা তার কাকা তারা প্রথাগত পদ্ধতিতে চাষ করে। এখন অনেক বিজ্ঞানভিত্তিক চাষ উঠে গেছে। ধরুন আপনারা এখন কলার চাষ দেখেছেন, আমরা এখন টিস্যু কালচারের মাধ্যমে কলা চাষ করছি, খুব উন্নত। একমাত্র প্রাকৃতিক বিপর্যয় ছাড়া এই চাষে কোনো রকম লস নেই। আর এই ট্রেনিংয়ের মাধ্যমে শুধু আমরা প্রথাগত চাষ না, আমরা বিকল্প কিছু চাষ দেখেছি। যেমন ধরুন আমরা মাশরুম চাষ দেখেছি, ফ্লোরিকালচার, আমরা ফ্রুটসের বাগানটা দেখে এসেছি। মানে আমরা যদি মনে করি যে আমরা বেগুন চাষ করব না, পটল চাষ করব না, আমরা মাশরুম চাষ করে জীবিকা নির্বাহ করতে পারি। তো যাই হোক, আপনি যখন জিজ্ঞাসা করলেন যে সারের দোকান হিসাবে, হ্যাঁ সারের দোকান এখানে আমরা প্রচুর কিছু শিখছি, টেকনিক্যাল সম্বন্ধে আমাদের আইডিয়া হচ্ছে স্যারের থেকে। এবং আমাদের বিভিন্ন বিষয়, শুধু চাষিদেরকে একটা ভালো কিছু বলার, দোকানটাতে কেন আজকে আমার কাছে আর লোক আসবে, আমাকে কিছু জানতে হবে, চাষিকে সঠিক পরামর্শ দিতে পারলেই আমার সুবিধা। আমি এখানে এসেছি সত্যি কথা বলতে আমার লাভের জন্য, আমার লাভ হলেই চাষির লাভ হবে, কারণ আমি জানতে পারলে আমার চাষি জানবে, এটাই আমার বক্তব্য। সেটা আমি শিখছি, জানছি, সেভাবে আমি প্রয়োগ করছি। বা এখানে স্যারেরাও আমাদের থেকে কিছু এটা নেন যে আমরা ফার্মার্স রেকর্ড আমাদের করতে হয়, যে আমরা কী দিলাম, তার কী কাজটা আসলো, যাই হোক স্যারেরাও সেটা দেখেন, ভালো। এমনি আমরা এটা খুবই উপকৃত হয়েছি মোটামুটি, আগের ছাড়া অনেক অনেক ভালো। তবে এই যে এটা তো সম্প্রসারণ, এটা খুবই ভালো জিনিস, আমরা মিস করব। আমাদের মনে হয় আজকে এই ক্লাসটা শেষ, একটা স্কুল জীবনে আমরা ফিরে গেছি, একটু কথা বলি, কলেজ লাইফে চলে এসেছিলাম, খুব সুন্দর লাগছিল। আমাদের বিভিন্ন খাতাপত্র করতে বলা হয়েছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যথাসাধ্য চেষ্টা করেছি এবং এর থেকে অনেক কিছু শিখেছি, সত্যি সত্যি সমৃদ্ধ হয়েছে। আমাদের এক ম্যাডাম এসেছিলেন, উনি বলেছিলেন যে আজকে আপনারা ক্লাসে হুড়োহুড়ি করছেন, কিন্তু যখন বেরাবেন আপনাদের কোনো একটা চুপ হয়ে গেছেন, কারণ শিক্ষা চেতনা আনে, জ্ঞানের বিকাশ হয়, তখন মানুষের মধ্যে একটা পরিবর্তন আসে। তা আশা করি আমিও সেটাই উপলব্ধি করেছি, অনেকটাই ভালো জিনিস, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। এবং আমার একটা রিকোয়েস্ট আছে, যদি কিনা আমাদের এই ব্যাচমেটদের ভবিষ্যৎ ইন ফিউচারে যদি কোনো সুযোগ দেওয়া হয় আরও কিছু বিশেষ কিছু শেখার, সেক্ষেত্রে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো এই বিজ্ঞান কেন্দ্রের কাছে। ধন্যবাদ। আমার নাম সঞ্জীব কুমার দাস, আমি স্বরূপনগর ব্লকের চারঘাট থেকে এসেছি।
খুব সহজ পদ্ধতিতে ব্লকের এগ্রিকালচার অফিস অথবা ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে নাম পাঠানো হবে বিভিন্ন জায়গায়, যেখান থেকে আপনারা সহজেই এই ট্রেনিংটি নিতে পারবেন। এবং শুধুমাত্র নতুনদের জন্যই কিন্তু নয়, যাদের পুরনো সারের দোকানের লাইসেন্স রয়েছে তাদেরও লাইসেন্স রিনিউয়াল করার জন্য প্রয়োজন এই ট্রেনিংটি। তাই আপনারা যারা এই ট্রেনিং নেবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই সঠিক পদ্ধতিতে সঠিক জায়গায় যোগাযোগ করুন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।